আমাদের বাড়িতে লাইন নেই, কুপি দিয়ে বাড়িতে রান্না করা হয়। পড়ানোর মতন ক্ষমতা নাই যে তেল কিনবো, তেল কিনে যে রান্না করবো, বাচ্চাকে পড়াবো, সেরকম ক্ষমতা নাই।
কত বছর থেকে লাইন নেই?
আমাদের কমসে কম দশ বছর।
লাইন আসে এই সে এক বছরে আসে দেড় লাখ টাকা বিল আসছে, তো দেড় লাখ টাকা বিল আসার পরে বাবা বিল দিতে পারে নাই, ওর জন্য সুইসাইড করছে।
দীর্ঘ দশ বছর ধরে বিদ্যুৎহীন, দিন দিন কেরোসিনের মূল্য আকাশ ছুঁচ্ছে, তাই বলে কি পড়াশোনা হবে না? ঠিক যেমনটা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর পড়েছেন ল্যাম্পপোস্টের আলোয়, তেমনই জলপাইগুড়িতে দুস্থ পরিবারের দুই খুদেকে দেখা যাচ্ছে পেট্রোল পাম্পের লাইটের আলোয় পড়াশোনা করছেন। বাড়িতে বিদ্যুৎ নেই, কেরোসিন কিনতে হিমশিম খেতে হয়। এই পরিস্থিতিতে অন্ধকারে ডুবে থাকে পরিবার। তবে ছেলে ও মেয়ে পড়াশোনা করবে কি করে, সেই চিন্তায় ডুবে থাকতো চরম দুঃখে কষ্টে থাকা বাবা মা। তবে তার ছেলে মেয়ের পড়াশোনা চালিয়ে যেতে এক প্রকার বাধ্য হয়ে রাস্তার পাশে পেট্রোল পাম্পের লাইটের আলোতেই খোলা আকাশের নিচে এক কোণে বসে পড়াশোনা চালিয়ে যাচ্ছেন দুই খুদে। জলপাইগুড়ি সদর ব্লকের পাহাড়পুর গ্রাম পঞ্চায়েতের অধীনে পাহাড়পুর মোড় সংলগ্ন বালাপাড়া জাতীয় সড়কের পাশে পেট্রোল পাম্প সংলগ্ন এলাকার দৃশ্য। প্রত্যেকদিন সন্ধ্যার পর এভাবেই পড়াশোনা করে বেশ কয়েক বছর ধরে তারা। পরিবারের বড় ছেলে বর্তমানে পঞ্চম শ্রেণীতে পড়ে। প্রথম শ্রেণী থেকেই এভাবে পড়াশোনা করে চলেছে সে। তার বোনও প্রথম শ্রেণীতে ভর্তি হয়েছে কয়েক মাস হলো। তার দাদার সাথে সেও পেট্রোল পাম্পে বসে হাতে খড়ি হচ্ছে। জানা গিয়েছে স্বামী, স্ত্রী ও তিন ছেলে মেয়েকে নিয়ে খুব দুঃখ কষ্টের মধ্যে দিয়ে দিন চলছে তাদের। আগে বিদ্যুৎ ছিল বাড়িতে। দুস্থ পরিবারের কর্তা আপনতন্ত্রের দাবি, তার পিতা অতিরিক্ত বিদ্যুৎ বিল না মেটাতে পারায় আত্মহত্যা করেছিলেন। বিদ্যুৎ দপ্তরের তরফে অতিরিক্ত ভুয়ো বিল পাঠানো হয় বলে অভিযোগ আপনতন্ত্রের। তন্ত্রের বাবা নীরেনতন্ত্রকে অতিরিক্ত বিল পাঠানোয় বিল মেটাতে পারেননি তিনি। বিদ্যুৎ দপ্তরের পক্ষ থেকে বিগত প্রায় দশ বছর আগে বাড়ির বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়ার পাশাপাশি বিদ্যুৎ দপ্তরের পক্ষ থেকে পুলিশে অভিযোগ জানানো হলে আপনতন্ত্রের পিতা নীরেনতন্ত্র আত্মহত্যা করতে বাধ্য হয় বলে অভিযোগ। তারপর থেকেই প্রায় দীর্ঘ দশ বছর কেটে গিয়েছে কুপির আলোতেই শুধুমাত্র চলছে রান্না বান্না, খাওয়া দাওয়া। সামান্য দিন মজুর আপনতন্ত্রের এক ছেলে ও দুই মেয়েকে পড়াশোনা করানোর জন্য বাড়িতে আলো না থাকার অভাবে রাস্তার ধারে পেট্রোল পাম্পের আলোয় আপনতন্ত্রের স্ত্রী সুধাতন্ত্র ছেলে মেয়েদের পড়াশোনার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। আর এই দৃশ্য হঠাৎই নজরে আসে সদ্য পঞ্চায়েত ভোটে পাহাড়পুর গ্রাম পঞ্চায়েতের বালাপাড়া তৃণমূল কংগ্রেসের বিজয়ী প্রার্থী বাবলু বসাকের। তিনিও এ ধরনের ঘটনা দেখে হতবাক। সাথে সাথে পরিবারটির সাথে কথা বলে পুনরায় বিদ্যুৎ কানেকশন সহ সমস্ত রকম সাহায্য সহ পরিবারটির পাশে থাকার আশ্বাস দেন তিনি। তবে প্রশ্ন একটাই, এই সময় দাঁড়িয়ে এখনও রাস্তার আলোয় পড়াশোনা করতে হয়? সদ্য পঞ্চায়েত ভোট সমাপ্তি হলো, এত বছর ধরে কারো চোখে পড়ল না এই দৃশ্য? প্রশাসন, পঞ্চায়েত বা প্রধান কোনোভাবেই কি এই পরিবারটির খোঁজ খবর নিয়ে পাশে দাঁড়াতে পারতো না?
যদিও এই বিষয়ে জলপাইগুড়ি সদর ব্লকের পাহাড়পুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান বেনু রঞ্জন সরকার জানান, এই সময় দাঁড়িয়ে এই ধরনের ঘটনা কোনোভাবেই কাম্য নয়। যদিও এই পরিবারের তরফে আমাদের জানানো হয়নি, জানানো হলে আমরা বিদ্যুৎ দপ্তরের সঙ্গে কথা বলে ব্যবস্থা করার চেষ্টা করতাম। খুব শীঘ্রই এই অবস্থার সমাধান করা হবে বলে জানান তিনি।
আমার নাম সবিতা তন্ত্র।
হ্যাঁ, এই জায়গাটার নাম কি?
সবিতা তন্ত্র। এই জায়গাটার নাম হচ্ছে বালাপাড়া।
পাহাড়পুর গ্রাম পঞ্চায়েত।
হ্যাঁ,
বলো, আপনার পাশে কে কাকে কাকে এখানে রাস্তার উপরে কেন পড়াচ্ছেন? এই রাস্তার আলোতে
আমাদের বাড়িতে লাইন নেই, কুপি দিয়ে বাড়িতে রান্না করা হয়, পড়ানোর মতন ক্ষমতা নাই যে তেল কিনবো, তেল কিনে যে রান্না করবো, বাচ্চাকে পড়াবো, সেরকম ক্ষমতা নাই। আর আমার স্বামী তো রোজগার করে না, দিন মজুরি করে আমরা খাই, দিন মিলে দিন খাই। তো এইটুকু।
কত বছর থেকে লাইন নেই?
আমাদের কমসে কম দশ বছর
লাইন কি কেটে দিয়ে গেছিল?
কেটে দিয়ে গেছিলো।
বিল এসেছিল কোনো বেশি বিল নাকি?
বেশি বিল এসেছে তো,
কত টাকার বিল এসেছিল? অনেক টাকা।
অনেক টাকা বিল আসছে।
তখন দিতে পারেননি।
না,
তার শ্বশুরের আমলে আপনার এইটা, শ্বশুর মারা গেছে তো মারা গেছে।
হ্যাঁ, শ্বশুরে আমাদের মারা গেছে, সুইসাইড করে মারা গেছে
কি কারণে মারা গেছে জানা গেছে কেন?
ওই লাইনের ব্যাপারে। কেন আমরা অনেক বিল আসে আমাদের বাড়িতে, শুধু একটা বাল্ব জ্বলতো, দোকানে একটা বাল্ব জ্বলতো, বাড়িতে একটা বাল্ব জ্বলতো, আমাদের টিভি নাই, এই কারণে আমাদের অনেক বিল আসছে।
তার জন্য কি শ্বশুর মশাই আপনার বিদ্যুৎ বিল দিতে না পারে?
হ্যাঁ, সুইসাইড করছে না পেরে।
কত বিল এসেছিল আনুমানিক? দেড় লক্ষ টাকা আপনার স্বামী বললো।
হ্যাঁ হ্যাঁ,
কত হবে? এক লক্ষ টাকার উপরে হবে?
বেশি হবে,
কত
দেড় লাখই এরকমই হবে বিল আসছে।
বিল আসছিল? তারপর লাইন কেটে দিয়ে গেছে।
হ্যাঁ
তো আপনার ছেলে জন্ম হওয়ার পরে পড়াশোনা যে শুরু করেছে, তো কি বাড়িতে আলো, বিদ্যুতের আলো পেয়েছে, লাইটের আলো?
হ্যাঁ,
আলো তাহলে কিভাবে পড়াশোনা শুরু করলো এইভাবেই?
না না না, ওই এইভাবেই।
এখন কোন ক্লাসে পড়ে?
হ্যাঁ, ফাইভে পড়ে, মেয়ে ওয়ানে পড়ে।
কোন ক্লাসে পড়ে এখন ছেলে মেয়ে? তা দুজনেই কি এইভাবে ফাইভে গিয়ে পড়ে এই আলোতেই?
হ্যাঁ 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 হ্যাঁ, এই গেল।
এই আলোতেই এইভাবেই?
হ্যাঁ, এইভাবেই।
কোন আলো? এখন কোথায় বসছেন আপনি?
আমি এখন পাম্পে বসে আছি।
পাম্পে?
হুম, পাম্পের মালিকের কাছ থেকে ওই আলোটাই।
আলো কিভাবে, আলো কোথায় পাচ্ছেন? এই আলোটা অসুবিধা হয় না? আলোতে অল্প
হ্যাঁ, হচ্ছে তো।
অন্ধকার থেকে কিছুটা পাচ্ছেন বলে সুবিধা নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওইটাই একটু সুবিধা, মানে অন্ধকার থেকে একটু সুবিধা হচ্ছে আলো, এইটুকু।
কি কি বাড়িতে তো আলো নেই, এই রাস্তায় ধুলাবালি, এই যে আওয়াজ,
না না, হ্যাঁ হ্যাঁ, ওই যে আওয়াজ এরকম করে পড়াইতে লাগে আর কি।
কি চাচ্ছেন যে আপনার এই যে ঘটনা কাউকে জানিয়েছেন যে লাইন নেই বা অসুবিধা?
না না, জানাইনি।
কি চাচ্ছেন? এই লাইট আসলে ভালো হয়?
হ্যাঁ, ভালো হয়, এই লাইট আসলে ভালো হয়।
হ্যাঁ, কিভাবে আসবে? কেউ সাহায্য করবে?
হ্যাঁ, করবে,
কি কেউ যদি সাহায্য করে তাহলে?
সাহায্য করে।
হ্যাঁ,
কেউ যদি সাহায্য করে তাহলে একটু ভালো হয়।
কেন তাহলে ছেলে মেয়েগুলো
হ্যাঁ, পড়াশোনা একটু করতে পারে।
আমার নাম আপন তন্ত্র।
হ্যাঁ, বললাম আপনার কয় ছেলে মেয়ে?
আপন তন্ত্র। এক ছেলে দুই মেয়ে।
কত বছর বয়স ছেলে?
ছেলের এগারো বছর, ক্লাস ফাইভে।
কোন ক্লাসে পড়ে? মেয়ে?
মেয়ে ক্লাস ওয়ানে।
আর এক মেয়ে?
হ্যাঁ, আরেক মেয়ে ক্লাস ওয়ানেই পড়ে।
আর এক মেয়ে?
দুই মেয়ে দুই মেয়ে।
দুই মেয়ে? ওয়ানে পড়ে দুই মেয়ে।
হ্যাঁ,
বললাম যে এই যে ছেলে মেয়ে ছেলে মেয়েদের এইভাবে রাস্তার কেন আলোতে পড়াচ্ছেন কেন?
আমাদের বাড়িতে লাইন নেই, কুপি দিয়ে রান্না করা হয়, কুপি দিয়ে বই পড়া হয়, তার জন্য এখানে যে পাম্পের এখানে লাইট জ্বলে, এখানে বইটই পড়া হয়।
এই রাস্তার ধারে আলো, ধুলাবালি, এই যে সব অসুবিধা হয় না এই রাস্তার আওয়াজ, গাড়ি?
হ্যাঁ, কি করব, কষ্ট,
হ্যাঁ,
কি করব, এটাই অসুবিধা।
কত বছর থেকে লাইন নেই?
প্রায় কমসে কম দশ বছর থেকে
কেন লাইন কি হয়েছে? লাইন কি ছিল কেটে দিয়ে গেছিল কেন?
লাইন কেটে দিছে। লাইন আসে সে এক বছরে আসে দেড় লাখ টাকা বিল আসছে, তো দেড় লাখ টাকা বিল আসার পরে বাবা বিল দিতে পারে নাই, ওর জন্য সুইসাইড করছে,
কি করেছে বাবা?
সুইসাইড করে মারা গেছে।
বাবার নাম কি ছিল?
বাবার নাম নীরেন তন্ত্র।
কত বছর আগে মারা গেছে?
দশ বছর।
বাবা কি করতো?
বাবা একটা ছোটো মোটো দোকান করতো,
তাহলে বাড়িতে এত বিল আসলো কিভাবে?
বিল আসছে, আমরা এটা তো বলতে পারলাম না,
বেশি বিল আসছে আপনি বলছেন? বেশি করে বিল বিল পাঠিয়েছে নাকি ঠিকঠাকই পাঠিয়েছিল?
না এসে বেশি বিল পাঠিয়েছে।
তাই জন্য জমে জমে গিয়ে তারপর জানিয়েছিলেন ইলেকট্রিসিটি বোর্ডকে?
হ্যাঁ হ্যাঁ জানিয়েছিলাম।
না কি বলে?
ওরা ওইখান থেকে আমরা মানে চুরি করে লাইট জ্বালাই, তারপরে ওখান থেকে এসে লাইন কাটে দিল, কাটে দিয়ে বাড়িতে তার গুছাই দিয়ে ওরা পুলিশ কেস করছে। পুলিশ কেস করার পরে পুলিশ এসে ধুমকি দেয়। তারপরে বাবা তো বুড়া এসে বুড়া হয়ে গেছে, বলে কি এরকম ইসের মধ্যে যদি আমাকে নিয়ে যায়, তারপর বাবা ওই সুইসাইড করে মারা গেছে।
মানে মানে লাইট লুকিয়ে নিয়েছিল টাকা না দিতে পারে?
না, আমাদের এসে লুকাই নেই, এখান থেকেই তো জ্বলতো, মিটার থেকে এসে জ্বলতো।
ও মিটার থেকে চলতো।
হ্যাঁ, আর এই ইলেকট্রিক অফিস থেকে বলছে চুরি করে লাইট জ্বালাই।
ও ওরা বলছিল মিথ্যা, তাহলে কি অভিযোগ?
হ্যাঁ, মিথ্যা কথা বলছিল।
আচ্ছা, তো তার জন্য আপনাদের লাইন কেটে দিয়ে গেছে পুলিশ, পুলিশ কেস হয়েছে।
লাইন কেটে দিয়ে পুলিশ কেস করছে, আমরা করিনি, ওরাই করছে পুলিশ কেস।
বাবা বাবা বাধ্য হয়ে সুইসাইড করেছে।
বাবার দায়িত্ব হয়ে।
কোথায় সুইসাইড? বাড়িতে? বাড়িতে।
হ্যাঁ, না একদম ওই।
আপনি কোথায় কাজ করেন?
আমি পাম্পে কাজ করি।
ও কি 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 করে এইভাবে? কোথায় আলো আলো পাচ্ছে কিভাবে?
ওরা পাম্পে, আমাদের পাম্পে আলোতে ওরা দুজনে দুই ভাই বোনে পড়াশোনা করে এখানে, ঠিক আছে।
আচ্ছা,
হ্যাঁ, প্রতিদিন দেখি আমরা, মানে তিনশো পঁয়ষট্টি দিন দেখি ওদেরকে আমরা এখানে। ঝড় বৃষ্টিতে হলেও মোটামুটি যখন বৃষ্টি হলে তখন চলে যায়, আবার কমলে আবার এখানে এসে পড়াশোনা করে।
এই এই দৃশ্য কি দেখা যায় এখন?
এই শুধু এখন এই জমানায় তো দেখা উচিত না, এখন তো অনেক উন্নত হয়েছে সব কিছু জিনিস, সব জিনিস না, এই জিনিস দেখা উচিত না আর কি। খুবই খারাপ, খুব খুব খারাপ খারাপ লাগছে দেখতে।
এটা তো দেখা উচিত প্রশাসন বা লোকাল স্থানীয়,
হ্যাঁ, প্রশাসন তো দেখা উচিত। এখানে এখানকার পঞ্চায়েত প্রধান যারা আছে ওদেরও দেখা উচিত একটু,
যাই হোক না কেন লাইনটা।
লাইনটা না চা পাই।
কি নাম আপনার?
আমার নাম অনুপ দেবনাথ,
কি জায়গাটার নাম কি?
জায়গার নাম যে Balapara,
Petrol pump, Indian Oil petrol পাম্পে আপনি কাজ করেন?
Indian Oil. হ্যাঁ, পেট্রোল কাজ করি।
আর কি দৃশ্য দেখতে পেলেন, কি বলবেন?
অ্যাকচুয়ালি আমি বাবলু বসাক, আমি দুইশো আঠারো বাই ছাব্বিশ নং বুথের বিনা প্রতিদ্বন্দ্বিতা প্রার্থী, নতুন পঞ্চায়েত নির্বাচিত হয়েছি। তো আজকে যেটা দেখলাম আমার জানা ছিল না, আজকে যেটা দেখলাম যে বাচ্চা দুটা পেট্রোল পাম্পের যে একটা ব্যবসা করে, পেট্রোল পাম্পের যে মালিক তার লাইটের আলোতে সে বাচ্চা দুটা দীর্ঘদিন ধরে নাকি পড়াশোনা করছে। আজকে যদি সেই লাইটটা বন্ধ হয়ে যায় বাচ্চা দুটার পড়াশোনা বন্ধ হয়ে যায়। কিন্তু আজকে আমি এসে জিজ্ঞাসা করলাম, আজকে দেখেও আজকে খুব কষ্ট কষ্ট লাগলো আমাকে যে তোমাদের বাড়িতে লাইন নেই কেন? যে প্রকারে হোক, যে ব্যাপারে হোক, যে পরিচালনার বিষয়ে হোক, যে যে লাইনটা যেহেতু নাই, তোমরা কি পঞ্চায়েত যে আগামী যে পঞ্চায়েত সাহেব ছিল, প্রধান ছিল, অঞ্চল ছিল, তাদেরকে কি জানানো হয়েছে যে আমাদের এই অসুবিধা? তো ওনারা বললো না, আমরা কাউকে জানাইনি। এবার যদি না জানায় তাহলে তো কি করে জানতে পারবে? আমাদের
এখন দেখে কি মনে হচ্ছে এই এই হঠাৎ করে আপনারা হঠাৎ করে দেখলেন
দেখে তো খুব দুঃখজনক মনে হয়, দুঃখজনক ব্যাপার এটা, এটা কষ্ট, কষ্টের একটা কষ্টের ব্যাপার।
লাইন এরকম অবস্থা আছে এই এলাকায় কারো লাইন নেই এখন বা এখনো
না, আমাদের বুথে কারো বাড়িতে লাইন নেই এরকম কোনো বাড়ি নেই, কিন্তু আজকে যে জিনিসটা দেখলাম সেটা খুবই খারাপ লাগলো, খুব কষ্টকর জিনিস এটা।
কি করছে রাস্তার আলোতেই?
আর রাস্তার এই যে পেট্রোল পাম্পে যে আমাদের আছে, পেট্রোল পাম্পের যে মালিক যে রাত্রেবেলা লাইট জ্বালা রাখে, সেই লাইটের আলোতে দুটো বাচ্চা পড়াশোনা করছে। কষ্ট তো অনিবার্য, খারাপও লাগে। তো যাই হোক, এটা আমরা আজকে জানতে পারলাম। আমি কোনোদিনই আজকে নতুন যেহেতু নির্বাচিত, আমি আমি আজকে জানতে পারলাম, নিজের চোখেও দেখলাম। তো আমি নিশ্চয়ই চেষ্টা করব আমার উপর লেভেলকে জানানোর, অঞ্চল আছে, উপপ্রধান আছে, প্রধান সাহেব আছে, সবাইকে জানিয়ে যদি আমরা কর্মী যেগুলো আছি, আমরা তো নানা রকমভাবে আমরা হেল্প করে থাকি, যদি আমাদের আন সাধ্য অনুসারে আন আনঅফিসিয়ালি যদি আমরা কোনো রকমের চাঁদা তুলে, যদি বিভিন্ন ফান্ড থেকে চাঁদা তুলে যদি লাইনটার ব্যবস্থা করে দিতে পারি, আমরা খুব গর্বিত হব।
সাতজন।
তো আমাদের আগে জানা ছিল না, যদিও আমরা এখানে পুরনো লোক, কিন্তু অন্তত এক দশক আগের ব্যাপার এটা। আমি জানতাম যে এই বিদ্যুতের ব্যাপারে একটা কেস হয়েছিল বিদ্যুৎ ডিপার্টমেন্ট থেকে ওই পরিবারটার উপরে, কিছু টাকার চাপ ছিল বলে পরে ওই বাড়ির ভদ্রলোক নিরন্তর নাম, উনি নিজে আত্মহত্যা করেন। এবং তারপরের থেকে যে এরা এই বিদ্যুৎহীন হয়ে আছে এটা কিন্তু আমাদের জানা ছিল না। যদি আমাদের এটা গোচরে আসতো তাহলে আমরা যে কোনোভাবে একটা ব্যবস্থা নিতাম। তবে বর্তমানে আপনাদের সংবাদ মাধ্যমে এটা আমাদের কাছে এসছে। আমরা তো গ্রাম পঞ্চায়েত স্তর থেকে আমাদের নিজস্ব ফান্ড থেকে এই ধরনের কেস অনেকেই আমরা সলভ করি। তো এটা তো এখন দেখা যাচ্ছে যে ডোমেস্টিক কানেকশান নিতে গেলে নয়শো টাকার মতো লাগে, এটা আমরা গ্রাম পঞ্চায়েত থেকেও করতে পারতাম, কিন্তু আমার ওনারা যদি আমাদের এটা খবরটা আমাদের গোচরে আনতেন, তো সেটা যাই হোক, ব্যাপারটা খুব দুঃখজনক, আমরাও খুব ব্যথিত। অনতিবিলম্বে যাতে আমরা এই পরিবারটিকে বিদ্যুৎ সংযোগ দিতে পারি তার জন্য যথাযথ যা ব্যবস্থা নেওয়ার আমি নেব।
আপনার নাম আর পরিচয়?
আমি পাহাড়পুর গ্রাম পঞ্চায়েত উপপ্রধান বেনুরঞ্জন সরকার।